সকলের কাছেই পরিচিত একটি শহরের নাম হলো রানাঘাট শহর। নদিয়া জেলার বেশ বিখ্যাত এই শহরটি। তবে এই শহরটির আগে নাম ছিল ব্রহ্মডাঙ্গা বা বোমডাঙ্গা। তবে রানাঘাট নামকরণের পিছনে লুকিয়ে রয়েছে একটা রহস্য। আনুমানিক চারশো পঁচাশি বছর আগে জঙ্গলময় অঞ্চল ছিল চূর্ণী নদীর ধার। সেই জঙ্গলে থাকতো এক ডাকাত, তার নাম ছিল রানা ডাকাত। ডাকাত দলের সর্দার ছিল রানা। শোনা যায় পরবর্তীকালে এই রানা ডাকাতের নাম অনুসারে ব্রহ্মডাঙ্গার নাম হয় রানাঘাট। তবে রানা ডাকাত বেশ দয়ালু ছিলেন। তিনি ডাকাতি করতে যাওয়ার আগে মা কালীর পুজো দিতেন। তার মা কালীর নাম ছিল সিদ্ধেশ্বরী। সিদ্ধেশ্বরী মা সমস্ত মনের ইচ্ছা সিদ্ধ করত, তাই তাকে রানা ডাকাত সিদ্ধেশ্বরী বলে ডাকতেন। রানা ডাকাত সমস্ত ডাকাতি সম্পত্তি এনে গরিবদের মধ্যে বিলিয়ে দিতেন, তাই তিনি বেশ বিখ্যাত ছিলেন সেই সময়। পরবর্তী সময়ে যখন রানা ডাকাতের মৃত্যু হয়, সিদ্ধেশ্বরী মা সেই সময় জঙ্গলে পড়েছিল। কৃষ্ণচন্দ্র রাজাকে স্বপ্নাদেশ দেওয়া হয় এবং তিনি সেই সিদ্ধেশ্বরী মা তুলে এনে তার কৃষ্ণনগরে প্রতিস্থাপন করে। এখনও সেখানে পুজো আর্চা হয়। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শর্ট সেকশানে যান, স্ক্রল করুন, প্রচুর ভিডিও আছে, দেখুন।